Welcome to a new video. 32,000 primary মামলার আজকে শুনানি ছিল এবং আজকে শুনানি লাইভ স্ট্রিমিং আমরা শেয়ার করছি, অনেকেই দেখেছেন। এবং লাইভ স্ট্রিমিংয়ে আজ কী কী ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে সেটা আপনারা দেখেছেন। সম্পূর্ণ বাংলাতে এই ভিডিওতে সবার জন্য সহজ সরলভাবে পুরো ব্যাপারটা শেয়ার করা হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আজকে 32,000 প্রাইমারি মামলা শুনানিতে রিট পিটিশনার বা কিছু ক্যানের পক্ষ থেকে আর্গুমেন্ট করেছেন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি আগের দিনও আর্গুমেন্ট করেছিলেন, আগের দিন সময়ের অভাবে তিনি কনক্লুড করতে পারেননি সম্পূর্ণ আর্গুমেন্টটি। আজকেও তিনি আর্গুমেন্ট করেছেন এবং আজকেও তিনি সমাপ্ত করতে পারেননি, পরের দিনও কিন্তু উনি বলবেন প্রথমে, তারপর সময় থাকলে অন্যরা বলবে, কিন্তু যেটা বোঝা গেল। তো আজকে এক্ষেত্রে অনেক ব্যাপার নিয়ে আলোচনা হয়, কিছু ব্যাপার রিপিটেশন হয় বা রিপিট হয়, সেটা হচ্ছে স্ক্যাম, করাপশান, এটা নিয়ে বলা হয়, সিস্টেমেটিক ফ্রড, এবং তার সাথে যে প্যানেল পাবলিশ হয়নি, ব্রেকআপ অফ মার্কস প্রকাশ হয়নি, তাতে টেট 2014 প্রসঙ্গ উঠে আসে, 2020 রিক্রুটমেন্ট প্রসেস, 2022 রিক্রুটমেন্ট প্রসেস, সমস্ত প্রসঙ্গ উঠে আসে। কীভাবে উঠে আসে, কোন ব্যাপার থেকে কী হয়, সেই ব্যাপারগুলো কিন্তু আমরা এবার আপনার সাথে শেয়ার করতে চলেছি। তো পরপর এবার আপনারা জানতে চলেছেন কীভাবে আর্গুমেন্টগুলো হয়েছে, অ্যাকচুয়ালি কী কী ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। তো শুনানি শুরু হওয়ার কথা ছিল দুপুর 2টোর সময়, কিন্তু 2:10 নাগাদ শুরু হয়। সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি পেপার বুক একটা প্লিডিংস নিয়ে প্রথমে বলেন এবং সেক্ষেত্রে পেপার বুক 5 যেটা বোর্ডের দ্বারা সাবমিট করা হয়েছিল, পেজ 38 প্যারা 9 নিয়ে আলোচনা হয় এবং সেখানে কিছু পার্টিকুলার জিনিস ব্যাপার দেখতে বলেন এবং সেটা নিয়ে শুরু হয়। এবং 2016 রিক্রুটমেন্ট প্রসেসের যেটা 42,949 নিয়োগ বলতে পারেন, 2016 রিক্রুটমেন্ট প্রসেস, এবং সেখানে যে MHRD relaxation ছিল সেই সময়ে একটা ব্যাপার বলা হয়েছিল যে যখন রিক্রুটমেন্ট রুলটা তৈরি হয় বা রিক্রুটমেন্ট রুল পাবলিশ হয় সেই সময়ে MHRD relaxation ছিল। রিল্যাক্সেশন বলতে আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা জানেন না, MHRD বা সেন্ট্রাল এজেন্সির পক্ষ থেকে রিল্যাক্সেশন দেওয়া হয়েছিল নন ট্রেন্ড বা আনট্রেন্ডদের প্রাইমারিতে সুযোগের জন্য। কিন্তু রিল্যাক্সেশন আরেকটা ব্যাপারেও অ্যামেন্ডমেন্টে বলা ছিল পরবর্তী ক্ষেত্রে যে নিয়োগের পর রিল্যাক্সেশন তো অবশ্যই দেওয়া হচ্ছে, কিন্তু নিয়োগের পর 2 বছরের মধ্যে ট্রেনিং বা যে কোয়ালিফিকেশান সেটা কমপ্লিট করতে হবে, এটা হচ্ছে মূল ব্যাপার ছিল। তো এখানে একটা ব্যাপার তোলা হয় পিটিশনার পক্ষ থেকে, বা এক্ষেত্রে যে ব্যাপারটা তোলা হয় সেটা হচ্ছে রিক্রুটমেন্ট রুল যখন গঠিত হয় বা পাবলিশ হয় তখন কিন্তু রিল্যাক্সেশনের ব্যাপারটা ছিল, কিন্তু যখন রিক্রুটমেন্ট নোটিফিকেশান পাবলিশ হয় তখন কিন্তু রিল্যাক্সেশন ব্যাপারটা থাকেনি এবং যেটা নির্দিষ্ট সময় সীমা ছিল একটা রিল্যাক্সেশনের MHRD দ্বারা দেওয়া হয়েছিল যেটা।
তো সেক্ষেত্রে সেটা কিন্তু তুলে ধরা হয়। এটা নিয়ে কিন্তু পরবর্তী ক্ষেত্রেও আলোচনা হয়, এমনটা নয় যে তখন আলোচনা হয়েছে এটা নিয়ে আর হয় না। এই আজকের শুনানিতেই পরবর্তী ক্ষেত্রে এই রিল্যাক্সেশন ব্যাপারটা অনেকবার কিন্তু আলোচনা হয়, বা তিনি বলেন যে এক্ষেত্রে 2016 যখন রুল, রিক্রুটমেন্ট রুল, তখন রিল্যাক্সেশন ব্যাপারটা ছিল, 2016 রিক্রুটমেন্টের নো রিল্যাক্সেশন। এবং তারপর ডিপিএসসি নিয়েও কিন্তু অনেক ব্যাপার আছে, আমরা আসছি সে ব্যাপারগুলো নিয়ে। তারপর no panel, no merit list, no categorically merit list, এই ব্যাপারটা বলা হয়। এবং সেখানে কোনো রকম মেরিট লিস্ট বা কিছু পাবলিশ হয়নি, কিন্তু ক্যান্ডিডেট সে কোয়ালিফাই করেছে কিনা দেখতে পেত, একটা ডেডিকেটেড স্পেস ছিল, সেখান থেকে সে কোয়ালিফাই করেছে না করেনি সেটা দেখতে পেত। এটা কিন্তু সিনিয়র অ্যাডভোকেটের দ্বারা বলা হয়। লিস্ট পাবলিশ হয়েছিল, তারপর non trained other than Bengali medium ছাড়া বাকি নন ট্রেন্ড ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশের একটা ব্যাপার বলা হয়। ট্রেন্ডদের লিস্ট আলাদা করে প্রকাশ হয়েছিল, লিস্ট বলতে নন ট্রেন্ডদের লিস্ট তারপরে প্রকাশ হয়েছিল। পিটিশনাররা এক্ষেত্রে চান্স পায়নি, কিন্তু সেম ফুটিংয়ে বা একই রকমভাবে তারা বঞ্চিত সেটা বলা হয়। এবং তারপর 2020 রিক্রুটমেন্ট প্রসেস বা 16,500 প্যানেলে যে এনসিটি রুল এবং এইসব নিয়ে কিছু ব্যাপার বলা হয়। তারপর মূল বিষয়ে কিন্তু ফিরে যায় আলোচনাটা বা যেটা আর্গুমেন্টটা। তো সেখানে একটা ব্যাপার বলা হয়, board has done injustice to the petitioner. তখন মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী বলেন, আগের দিনও বলেছিলেন ও আজকেও বলেন, what is the allegation, অর্থাৎ তিনি সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উদ্দেশ্যে এই কথাটা বলেন, what is the allegation. তো সিনিয়র অ্যাডভোকেট তিনি যেগুলো বলছিলেন এবং সেক্ষেত্রে অনারেবল জাস্টিস জিজ্ঞাসা করেন যে প্রেয়ারে কোথায় লেখা আছে সেটা দেখতে চাই, মানে এইসব ব্যাপারগুলো প্রেয়ারে কোথায় লেখা আছে। একটা রিট পিটিশন যে ফাইল হয় সেখানে তো অনেক কিছু ব্যাপার লেখা থাকে, অর্থাৎ পিটিশনাররা চাইছে কি, পিটিশনারদের অভিযোগটা কি। এক্ষেত্রে মাননীয় বিচারপতি জিজ্ঞাসা করেন যে এগুলো তো পিটিশনে নেই বা প্রেয়ারে নেই। তো এমএইচআরডি রিল্যাক্সেশনের পরও নন ট্রেন্ড নিয়োগ দেওয়া হয়েছিল, এই ব্যাপারটা তিনি মানে অ্যাকচুয়ালি বোঝানো হয় মহামান্য বিচারপতিকে। তখন টেট 2014 নিয়ে যখন ব্যাপার হয় তখন মাননীয় বিচারপতি সিনিয়র অ্যাডভোকেটকে বলেন যে you have passed, মানে এটা তো টেট 2014 পাস করেই তো আপনাদের যাদের হয়ে আপনি সওয়াল করছেন বা আপনারা তো পাস করেছেন অ্যাকচুয়ালি, অর্থাৎ টেট 2014 পাস করার পরে তো 2016 রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেশনের ব্যাপার আসে। তাহলে টেট 2014 নিয়ে যখন কথা বলছেন তখন বলছেন নিজের ব্যাপারটাতে নিজেরাই চ্যালেঞ্জ করছেন, এই ব্যাপারটা কিন্তু একটা ব্যাপার উঠে আসে। তো তারপর আবার সেই অ্যাজ ইউজুয়াল কথা আসে, আগের দিনে যেমন হয়েছিল সিস্টেমেটিক ফ্রড, এটা বলেন এবং এক্ষেত্রে to maintain the purity of the system এবং এক্ষেত্রে পুরো ব্যাপারটা স্বচ্ছভাবে করা একটা ব্যাপার বা এরকম ধরনের হিন্ট দেওয়া হয়। এবং এক্ষেত্রে অনারেবল জাস্টিস বলেন যে আপনি কি চান, অর্থাৎ সিনিয়র অ্যাডভোকেটের উদ্দেশ্যে বলেন যে আপনি কি চান পিটিশনাররা আনট্রেন্ডদের মতো চাকরি পাক বা এই সেম জায়গাতে আসুক বা এই ব্যাপারটা। তখন একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল বা পলিটিক্যাল যে যোগ সেই ব্যাপারটা নিয়ে বলা হয় এবং এমএলএ, কোনো এমএলএ অ্যারেস্ট হয়েছিল সেই ব্যাপারটা তুলে ধরা হয়। তার প্যারা 22-তে যেতে বলেন, অনেক ক্যান্ডিডেটদের সুযোগ দেওয়া হয়েছিল যারা টেট 2014-তে বসেনি, এই ব্যাপারটা উল্লেখ করা হয়। সিলেকশন প্রসেসে যে র্যাঙ্ক জাম্পের কথা তুলে ধরেন এবং রেকর্ড যখন বলা হয় প্রপারলি, যে প্রপারভাবে রেকর্ড রাখা হয়নি এবং ডিপিএসসিগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছিল ইন্টারভিউ প্রসেস সংগঠিত করার জন্য, কিন্তু তাদের কাছে সেইভাবে প্রপার কোনো রেকর্ড থাকেনি, তার কাছে একটা লিস্ট ছিল কারা কারা ক্যান্ডিডেট, এবং এক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু বলা হয়। এবং তারপর প্রেসিডেন্টের অ্যানাদার এফিডেভিটের ব্যাপার বলা হয় এবং তিনি ডিসক্রাইব করেন কিছু অথরিটিজ এবং অ্যাপটিটিউড টেস্ট মানে কি সে ব্যাপারটা বলেন। এবং তারপর প্যারা 12-এ যাওয়া হয়, নো অ্যাপটিটিউড টেস্ট বা কোনো অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলা হয়। 2016 recruitment process district wise selection হয়েছিল based on the opted district, মানে ক্যান্ডিডেটরা যে ডিস্ট্রিক্টে চয়েস করেছিল বা ফর্ম ফিল আপ করেছিল সেই ডিস্ট্রিক্টে যে সিলেকশন হয়েছিল। অ্যাকচুয়ালি কোনো রেকর্ড নেই, ইন্টারভিউয়ার ক্যান্ডিডেট এটসেট্রা বোর্ড কিন্তু মেনটেন করেছিল রেকর্ড, এই ব্যাপারটা বলা হয়। এবং পাবলিক ডোমেনে প্যানেল বা ব্যাকআপ অফ মার্কস দেয়নি। আর্টিকেল 14, 16 এবং ট্রান্সপারেন্সি, আর্টিকেল 14, 16 ভায়োলেট করা হয়েছিল বা ট্রান্সপারেন্সি ছিল না, এই ব্যাপারটা বলা হয়। এবং তারপর তিনি একটা চার্টের কথা বলেন যে র্যাঙ্ক জাম্পিং চার্ট দেওয়ার কথা বলেন এবং রিল্যাক্সেশন নিয়ে কথা, যেটা একটু আগে আমরা বললাম প্রথমে কথা উঠেছিল, পরবর্তী ক্ষেত্রে কিন্তু আবার রিল্যাক্সেশন নিয়ে কথা ওঠে। অর্থাৎ নোটিফিকেশান যখন রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশান তখন রিল্যাক্সেশনের ব্যাপারটা থাকেনি, বা যখন রিক্রুটমেন্ট রুল প্রকাশ হয় তখন রিল্যাক্সেশন ছিল, এই ব্যাপারটা কিন্তু বলা হয় আবার। এবং যাদের রিল্যাক্সেশন দেওয়া হয়েছিল 2 বছরের মধ্যে ট্রেনিং কমপ্লিট করতে বলা হয়েছিল, এটা কিন্তু অ্যাডভোকেট ফিরদৌস শামীম স্যার তিনি কিন্তু তখন চলাকালীন শুনানি চলাকালীন তিনি এই ব্যাপারটা বলেন এবং তারপর এক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে বলা হয়। তো এরপর ডিপিএসসির লিগ্যাল এক্সিস্টেন্স নিয়ে কথা হয়, অর্থাৎ এই যে ডিপিএসসির যে এক্সিস্টেন্স, এই ব্যাপারটা আপনারা জানেন যে একটা আমরা ভিডিও করেছিলাম, সেখানে একটা নির্দিষ্ট জেলার সেখানে সারপ্লাস ট্রান্সফার এর নাম করে তাকে ট্রান্সফার করা হচ্ছিলো এবং তারপর ট্রান্সফার অর্ডার সেটা মহামান্য কোর্টের নির্দেশে সেটা ক্যান্সেল হয়ে যায় অর্ডারটা, সেটা কেন করা হয়েছিল এবং তারপর ডিপিএসসির যেহেতু কোনো অস্তিত্বই নেই তাহলে ট্রান্সফার কী করে দিতে পারবে, সেক্ষেত্রে কোনো এই ব্যাপারটা উঠেছিল এবং সেই ব্যাপারটা এখানে তুলে ধরা হয় যে 2000 অ্যাকচুয়ালি কোনো সাল বলা হয়নি যে ফার্স্ট কনস্টিটিউশন অর্থাৎ যখন প্রতিষ্ঠিত হয় ডিপিএসসি তার 4 বছর পর কোনো ডিপিএসসির অস্তিত্ব নেই, অর্থাৎ 4 বছরের ভ্যালিডিটি থাকে, তারপর কোনো অস্তিত্ব নেই, এই ব্যাপারটা কিন্তু বলা হয়। অর্থাৎ সম্ভবত 2011 থেকে 2015 এরকম, যেটা আগের মামলাতে ছিল আর কি ব্যাপারটা। তো তার মানে এক্ষেত্রে মহামান্য বিচারপতি বলেন তার মানে কি ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট এগুলো কি মানে ইনভ্যালিড বা এগুলো কি থাকবে না, মানে তিনি এই ইঙ্গিতটা করেন। তো সিলেকশন কমিটি নিয়ে কথা হয়, কনস্টিটিউশন কখন হয়েছিল, সিলেকশন কীভাবে করা হয়েছিল, ডিস্ট্রিক্ট ওয়াইজ সিলেকশন হয়েছিল, রেকর্ড মেনটেন করা হয়নি, এই ব্যাপারটা বলা হয় এবং বিভিন্ন মামলার রেফারেন্স কিন্তু তুলে ধরেন মাননীয় বিকাশবাবু। এবং চার্জশিট 2000 প্রাইমারি রিক্রুটমেন্ট নিয়ে কথা, হার্ড কপি সফট কপি দেওয়া নিয়ে কথা, এই ব্যাপারটা কীভাবে এসেছিলো, বোর্ডের অ্যাডভোকেট এবং পিটিশনার অ্যাডভোকেট, এক্ষেত্রে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন বাবু তিনি একটা যখন হার্ড কপি নিয়ে মানে আর্গুমেন্ট করছিলেন তখন বোর্ডের আইনজীবী বলেন যে হার্ড কপিটা সার্ভ করা হোক, তখন তিনি বলেন যে এটা সফট কপি পাঠিয়ে দেবো, তাদের পক্ষ থেকে বলা হয়। এবং তারপর সফট কপি হার্ড কপি এই নিয়ে কিছুক্ষণ নিজেদের মধ্যে কথোপকথন হয়। তো তারপর বোর্ডের আইনজীবী বলেন যে হার্ড কপি না দিলে আমরা তো কিছু জানি না কোনটা নিয়ে কথা হচ্ছে, কী ব্যাপার নিয়ে কথা হচ্ছে। তারপর এটা নিয়ে সেরকম কিছু হয় না। তারপর বিভিন্ন রকম জাজমেন্ট নিয়ে কথা হয়। তো বিভিন্ন রকম জাজমেন্ট যখন নিয়ে কথা হয় তখন মাননীয় বিচারপতি বলেন যেহেতু এত এত পাতার জাজমেন্ট 400 পেজের মতো আছে, এগুলো তো অনেক সময় লাগবে বা এগুলো একটু মানে সংক্ষিপ্তভাবে বা কী কী পয়েন্ট নিয়ে আলোচনা হবে সেগুলো বলুন, এই বলা হয়। এবং তারপর তিনি corruption, role of the board এগুলো নিয়ে বলেন এবং সামারাইজ করেন যে আর্গুমেন্টটা সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তারপর তিনি একটা কথা বলেন, there is no scope of empathy or sympathy for illegality, অর্থাৎ এখানে সহানুভূতির কোনো ব্যাপার নেই ইলিগেল যেখানে কাজ হয়েছে, তিনি বলেন আর কি অ্যাকচুয়ালি বিকাশ রঞ্জন বাবু মাননীয় সিনিয়র অ্যাডভোকেট। এবং এইসবের মধ্যেই আর্গুমেন্ট শেষ হয় এবং অর্ডার ডিকটেশন প্রসেস তখন শুরু হয় এবং তারপর সভাপতি হয়। এবং আজকের মতো সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর্গুমেন্ট শেষ করেন। পরের দিন উনি আবার শুরু করবেন, মানে শুরু করবেন বলতে তিনি প্রথমে বলবেন, তারপর অন্য আরও কেউ বলতে পারে বা রিপ্লাইয়ের ব্যাপার থাকতে পারে সময় থাকলে। আজকে সময়ের অভাবে তিনি পুরো বক্তব্য কমপ্লিট করতে পারেননি। পরবর্তী সময়ে কিন্তু বিভিন্ন জাজমেন্টের রেলিভেন্স দেখাবেন বা বিভিন্ন জাজমেন্ট তুলে ধরবেন, সেটা কিন্তু আজকে হিন্ট পাওয়া গেল। পরবর্তী কবে শুনানি হবে সেটা পরের ভিডিওতে বা পোস্টে আমরা জানাচ্ছি এবং অর্ডার কপি এলে আমরা সেটাও ব্যাখ্যা করবো বাংলাতে। এবং তাছাড়া কোর্টরুমে উপস্থিত শিক্ষকের বক্তব্য বা মন্তব্য আমরা যদি সম্ভব হয় নিয়ে আসবো আজ বা কালের মধ্যে। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। এবং আপনারা কী মনে করেন এটা নিয়ে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। Thank you so much for watching.